Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আসলাম। বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে কিভাবে মাত্র সাত দিনে আপনি আপনার মুখের যতগুলো দাগ আছে বা যতগুলো গর্ত আছে সবগুলো আপনি দূর করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধু, মাত্র তিনটি উপাদান দিয়ে আপনি আপনার এই কাজটি করে নিতে পারবেন খুবই সহজে। এটি কিন্তু আপনার দুই থেকে চার মাস ব্যবহার করতে হবে না, মাত্র পাঁচ থেকে সাত দিন ব্যবহারেই আপনি এর ফল পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন কাজে চলে যাই। এই টিপসটির জন্য আপনার তিনটি উপাদান লাগবে। প্রথমত লাগবে হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল, তারপর লাগবে হচ্ছে খাঁটি মধু এবং লাগবে হচ্ছে গোলাপ জল। বন্ধুরা, আমি এখানে খাঁটি গোলাপ জল বানিয়ে নিয়েছি, বা আপনি বাজার থেকে খুব ভালো মানের গোলাপ জল কিনে নিতে পারবেন। তো বন্ধু, আমি এখানে এক টেবিল চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি। আমি এখানে এক টেবিল চামচ গোলাপ জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটি ভিটামিন ই ক্যাপসুল। এখানে আমি গোলাপ জল এবং ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিলাম। এরপরে আমাকে দিতে হবে আধা টেবিল চামচ মধু। আমি এখানে এক টেবিল চামচ মধু দিয়ে দিলাম, কারণ আমি এখানে আমার পুরো মুখটাতে আমি এই পেস্টটি লাগিয়ে নিব। বন্ধুরা, এই তিনটি উপাদান আপনি একত্রে করে খুবই ভালোভাবে মিশিয়ে নেবেন। এই তিনটি মেশানোর পরে ঠিক এইরকম হয়ে যাবে, দেখতে অনেকটা পেস্টের মতো হয়ে যাবে। তো এই পেস্টটি আপনি ব্যবহার করবেন কিভাবে তা আমি বলে দিচ্ছি। প্রথমে আপনার যেখানে ক্ষত দাগ আছে বা যেখানে এই ব্রণের দাগ আছে সেইখানে আপনি ভালোভাবে মুছে নেবেন পানি দিয়ে। আপনি খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে আপনি এই মিশ্রণটি হাতের তিন আঙুলে ভরে নেবেন। এভাবে এভাবে ভরে নেওয়ার পরে আপনার যেখানে ক্ষত দাগ আছে বা আপনার মুখে যেখানে ব্রণের দাগ আছে, যেখানে গর্ত হয়ে গেছে, সেখানে আপনি এভাবে ম্যাসেজ করতে থাকবেন। এভাবে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে চার থেকে পাঁচ মিনিট ম্যাসেজ করবেন।
এভাবে ম্যাসেজ করার পরে আপনি ঠিক এভাবে আবারও দশ থেকে বারো মিনিট দিয়ে রাখবেন, এটা যাতে একটু শুকিয়ে যায়। বন্ধু, যখন আপনি এইভাবে চার পাঁচ মিনিট ম্যাসেজ করবেন তখন দেখবেন যে আপনার যতগুলো লোমকূপ ছিল, সেখানে যতগুলো ডেড সেল ছিল সবগুলো কিন্তু শেষ হয়ে যাবে আস্তে আস্তে এবং সেখানে নতুন সেল গজাতে সাহায্য করবে। এখানে গোলাপ জল দেওয়ার কারণে আপনার যে ফাঁকা স্থান আছে বা ক্ষত স্থান আছে সেগুলো কিন্তু পূরণ হয়ে যাবে। পূরণ হয়ে সেখানে কিন্তু নতুন সেল গজাবে এবং সেই স্থানটি পূরণ হয়ে যাবে। এরপরে আপনি এটা পাঁচ থেকে সাত মিনিট পরে আপনি ফ্রিজ থেকে একটি বরফের টুকরো বের করবেন। বরফের টুকরো নিয়ে ঠিক এইভাবে আবারও এর ওপর ম্যাসেজ করতে থাকবেন। আপনি বরফের টুকরোটি নিয়ে আবারও পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে ম্যাসেজ করবেন। এভাবে ম্যাসেজ করার পরে দেখবেন যে আপনার যতগুলো দাগ ছিল, যতগুলো গর্ত ছিল সবগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। এমন তো এটি আপনি টানা সাত দিন ব্যবহার করুন আপনার মুখে, দেখবেন আপনার আগে থেকে যতগুলো মুখের গর্ত ছিল সবগুলো বন্ধ হয়ে যাবে এবং নতুন করে সেখানে সেল গজাতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদেরকে এতটুকুও উপকারে আসে তাহলে এই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের সমস্যাতে ভুগছেন বা কী ধরনের ভিডিও চান, এবং এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।